আমরা খেয়াল করেছি মুস্তাফিজুর রহমান কলকাতা নাইট রাইডার্স লাখ টাকা প্রায় সাড়ে বারো কোটি টাকা বাংলা টাকায় যদি হিসাব করি সেই অর্থে হচ্ছে খেলতে যাচ্ছেন পরের আইপিএল থাকলে এবং তিনি যদি কনফার্ম থাকেন সব খেলবেন কিন্তু তার আগে আইএল টি টোয়েন্টিতে যা করছেন এক কথায় অতি মানবীয় এই মুহূর্তে তিনি ষষ্ঠ ম্যাচ খেলতে নেমেছেন এই ম্যাচে তার আসলে রোলটা তিনি শেষও করে ফেলেছেন এবং ষষ্ঠ ম্যাচে তার উইকেট সংখ্যা ফরটিন এবং এই চোদ্দটা উইকেট যে মুস্তাফিজ পেয়েছেন তিনি যদি আমরা পুরো ট্যালিটা দেখার চেষ্টা করি টপ চার্ট দেখার চেষ্টা করি দু নম্বরে রয়েছেন যিনি টপে রয়েছেন তার থেকে একমাত্র উইকেটের সংখ্যায় বেশি এবং তিনি একটা ম্যাচ বেশি খেলেছেন মুস্তাফিজুর রহমান আজকের ম্যাচে যেটা করে দেখিয়েছেন অতি মানবীয় কারণ আপনি এক ওভারে একবার তিন উইকেট পেতে পারেন টি টোয়েন্টি কথা বলছি কিন্তু ইটস নট অ্যাবাউট দ্য ফিফটি ওভার ক্রিকেট যেখানে একজন বোলার দশ ওভার বল করার সুযোগ পেয়ে থাকেন প্রতিপক্ষের যারা ছিলেন তাদেরকে তিনি ফিরিয়েছেন তাদেরকে ফিরিয়ে যে স্কোরটা হওয়ার কথা ছিল প্রতিপক্ষের সেই স্কোরের মেরুদণ্ডটা আলটিমেটলি মুস্তাফিজুর রহমান তার ফেলকিতে ভেঙে দিয়েছেন ভিনস এবং কোমর যে পার্টনারশিপটা সেই পার্টনারশিপটা জমে উঠেছিল মনে করা হচ্ছিল যে এই পার্টনারশিপটা যদি আরো তিন চার ওভার স্টে করে দেন মুস্তাফিজের দলের টার্গেটটা হতে পারে প্রায় পনে দুশোর কাছাকাছি কিন্তু শেষ পর্যন্ত আমরা সেই জায়গায় একটা অসাধারণ ওভার দেখলাম বাই ফিচ প্রথমে তিনি ভিন্সকে আউট করেছেন দুজনকে ফেরানোর যে মানে কাজটা তিনি করতে গেলেন সেই কাজে মুস্তাফিজুর রহমানের ভিন্সকে যে আউট করলেন যে এজটা হয়েছে সেটা তিনি টের পান নাই আম্পায়ার এবং কিপার টের পেয়েছে ফিজ টের পাননি আপনারা যদি ওই টি পেজে গিয়ে দেখেন তাহলে অনেকটা সেই ব্যাপারটা লাগবে যে এত বড় এজ কিন্তু মুস্তা কেন টের পেলেন না মুস্তাফিজও টের পাননি মানে নিজের বল নিয়েই মুস্তাফিজ নিজে কতটা ক্যারিসম্যাটিক যে নিজেও টের পান নাই আসলে কতটা জাদু করেন সো প্রথমের উইকেটটা তিনি যখন পাইলেন মানে এক ওভারে তিন উইকেটে প্রথম উইকেটটা সেটা হচ্ছে ভিনসের উইকেট সেটা কিপার আম্পায়ার টের পেল মুস্তাফিজ টের না প্রথম উইকেট এরপর যেটা হইল ওমর যাই ইনসাইড এটা সবাই দেখেছে সবাই টের পেয়েছে এই দুইটা উইকেট পাবার পরে এবং এই দুইটা উইকেট লাভ করার পরে যখন মনে করা হচ্ছিল যে আলটিমেটলি আরেকটা উইকেট যদি পায় মুস্তাফিজের দল বা মুস্তাফিজ এই ওভারে যদি আরো একটা উইকেট নিয়ে নিতে পারেন যেহেতু দুজনকে ফিরিয়েছেন তিনি সেট উইকেট সেই জায়গায় তার দলের কাজটা খুব সহজ হয়ে যায় সেই জায়গা মুস্তাফিজ সাকসেসফুল এবার তিনি ডিকসন বোল্ড করেছেন এবং তিনি যে ডিকসন বোল্ড করলেন ঠিক প্রথমে যে উইকেটটা তিনি পেয়েছিলেন বিনসের সেই উইকেট পাওয়ার পর যেমন টের পান নাই কিপার এবং আম্পায়ার টের পাওয়ার পর এন্ড ফাইনালি হচ্ছে সেই আউটটা কিপারের অ্যাপিলের প্রেক্ষিতে হয়েছে ডিকসনের আউটটা মুস্তাফিজ বোল্ড করার পর টের পান নাই যে তিনি বোল্ড হয়েছেন কিনা এক ওভারে তিন উইকেট ফর দ্য সেকেন্ড টাইম ইন দ্য সেম টুর্নামেন্ট বাই ফিটস যিনি লাখ কলকাতা নাইট পরের খেলবেন যাকে পাবার জন্য আইপিএল এর অন্তত তিনটা দল অ্যাক্টিভলি লড়েছে দিল্লি শুরু করেছিল চেন্নাই রয়েছে ছিল কলকাতা কিনেছিল সেই ফিচ যেই ফর্মে রয়েছেন আমার কাছে মনে হচ্ছে এগেইন এগেইন এন ও সি সংক্রান্ত জটিলতা যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে না থাকতো মুস্তাফিজ যদি একদমই শুরুর স্লট গুলোতে থাকতেন মানে মুস্তাফিজকে যখন ডাকা হয়েছিল তখন প্রায় একশো জন ক্রিকেটার তার আগে ডাক পেয়ে গেছেন অথচ রানাকে ডাকা হয়েছিল ফার্স্ট মুস্তাফিজ যদি আরেকটু আগে কল হতেন তাহলে তার প্রাইসটা ক্রোড যে হতো এটা নিয়ে আই থিংক সো যে খুব বেশি ডাউট থাকতো এবং একই সাথে আজকের এই পারফরমেন্সটা চোখে আঙুল দিয়ে আরেকটা ব্যাপার দেখিয়ে দেয় দোস পিপুল হু আর থিঙ্কিং পাথি রানা ইজ দ্য কনফার্ম পার্ট অফ দ্য ইলেভেন অফ কলকাতা নাইট রাইডার্স যদি রানা অ্যাবসেন্ট থাকেন ইনজোর্ড থাকেন আউট অফ ফর্ম থাকেন দেন মুস্তাফিজ উইল বি পিক দেয়ার টু বি দ্য পার্ট অফ দ্য ইলেভেন ডেফিনেটলি নট চেন্নাই সুপার কিংস তারা তাদের যেই আইপিএল মিশনে মুস্তাফিজকে দলভুক্ত করেছিল যাতে তেইশের কথা বলছি প্রথম ম্যাচেই মুস্তাফিজুর রহমান ম্যান অব দ্য ম্যাচ ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুর বিপক্ষে চেন্নাইয়ের সেই পারফরমেন্স টা এখন আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় প্রত্যেকটা ম্যাচ খেলেছিলেন শেষ যখন করেছিলেন নয় ম্যাচে শেষ পর্যন্ত যতদিন পর্যন্ত তিনি খেলছিলেন চলে আসার আগ পর্যন্ত সো কলকাতা নাইট রাইডার্স এর একদমই চোখ বন্ধ করে অপশন হচ্ছে যে আমরা পাতিরানাকেই খেলাবো মুস্তাফিজকে আমরা বিকল্প হিসেবে খেলাবো এই চিন্তাটা আমার কাছে মনে হয় অনেকটাই অমূলক অ্যাকর্ডিং টু দ্য পারফরমেন্স ইন আইএল অ্যাকর্ডিং টু দা পারফরমেন্স দ্য অ্যাকর্ডিং টু পারফরমেন্স লাস্ট আইপিএল মুস্তাফিজুর রহমান আমি মনে হয় যে দারুণ দারুণ ফর্মে রয়েছেন এবং কলকাতা নাইট রাইডার্স ডেফিনেটলি শুরু থেকেই মুস্তাফিজকে তাদের ইলেভেনে রাখবে খেলাবে এটা তাদের প্রয়োজনে তারা করবে হোয়াট অ্যাবাউট রিশাদ হোসেন হোবার্ট হ্যারিকেন্সের হয়ে খেলছেন রিশাদ এবং রিশাদের এই মুহূর্তে অবস্থান অস্ট্রেলিয়ায় হোবার্ট এমন একটা জায়গা মানে চরম ঠান্ডা ভয়াবহ ঠান্ডা আমি হোবার্টে গিয়েছিলাম যখন দুই হাজার টি ওয়ার্ল্ড কাপ কাভার করতে গেলাম সো ওই সময়টা আসলে হোবার্টের ওয়েদারটা এত বেশি বাজে ছিল এবং হিমশীতল একটা ওয়েদার অস্ট্রেলিয়ার সবচেয়ে মানে কি বলবো মিস্টিরিয়াস ওয়েদার সবচেয়ে সূর্য কম দেখা যায় সবচেয়ে বেশি ঠান্ডা বৃষ্টি পরে হোবার্ট ইস দ্যাট পার্ট পন্টিং এর হোবার্ট হ্যারিকেন্সে রিশাদ হোসেন যেভাবে খেলছেন মুস্তাফিজ উইকেট নিচ্ছেন রিশাদ হোসেন রান আটকাচ্ছেন টি ক্রিকেটে রিশাদ হোসেন আজকের ম্যাচে এর আগের ম্যাচে আমরা দেখেছিলাম যে রিশাদ হোসেন অসাধারণ বল করেছিলেন তিন উইকেট পেতে দেখেছিলাম আজকে রিশাদ হোসেন চার ওভার একুশ রান এক উইকেট কি পরিমাণ ইকোনমিক্যাল হলে টি টোয়েন্টিতে বিগ ব্যাশে এরকম একটা ফিগার আপনি ডেলিভার করতে পারেন সো বাংলাদেশের দুজন ক্রিকেটার রাইট নাও মানে আলো ছড়াচ্ছেন তাদের পারফরমেন্স দিয়ে একজন মুস্তাফিজুর রহমান একজন রিশাদ হোসেন একজন লেগি আর একজন বাহাতি পেইসার তবে তাসকিন আহমেদকে ভুললেও চলবে না তিনিও কিন্তু আইএল টি টোয়েন্টিতে তার লাস্ট ম্যাচে তিন উইকেট ক্র্যাক করেছিলেন যদিও তার দল মুসাফিজের দলের বিপক্ষে খুব একটা ভালো করতে পারেন সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার ডিসকাশন নিয়ে নিশ্চয়ই আবারও হাজির হবো আপনাদের সামনে মাঝখানে একটু ব্রেক নিয়েছিলাম শরীর ভালো ছিল না সেই কারণে টেক গ্রেট কেয়ার